এই যে মায়ের পেটে সন্তান ধারণ করবে, প্রথমেই কি ছেলের হাত পা হয়ে যায়? প্রথম এক ফোঁটা নাপাক পানি, নুতফা, এক ফোঁটা নাপাক পানি। ওই নাপাক পানি দ্বারা আল্লাহ চল্লিশ দিন অন্তর অন্তর আল্লাহ ওই শিশুর গঠনকে পরিবর্তন করে। কি করেন? কতদিন অন্তর? চল্লিশ দিন অন্তর অন্তর। এবার বলেন, এই যে চল্লিশ দিন অন্তর অন্তর আল্লাহ তাকে গঠনগুলোকে পরিবর্তন করে একটা মানুষের আকৃতি দান করে। উনত্রিশ নম্বর পারা সূরা দাহারের ভিতর আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসান হিরুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাহ আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহু আকবার বলেন। এদিকে তাকান, কোরআন সব সময় শুনতে পাবেন না, কারণ সিদ্দিকুল্লাহ কিসসা কাহিনীর ওপরে চলে না। কোরআন আর সুন্নাহ মানুষকে শোনাও, কোরআন শুনলেও লাভ, বুঝলেও লাভ, পড়লেও লাভ, আর আমল করলে কথা বলে না। সাহাবায়ে কেরামদের মাঝখানে অন্য কিছুই ছিল, কথা বলে না। দল নাই, মত নাই, পথ নাই, রং নাই, কালার নাই, বৈচিত্র্য নাই, কিচ্ছু নাই। সাহাবায়ে কেরামদের মাঝখানে নবী সামনে, আর মায়ার নবী মদিনাওয়ালা যা বলতেন আল্লাহর বাণী, এটা আল্লাহ বলেছেন। সাহাবীদের কোনো প্রশ্ন থাকতো না আল্লাহর গোলাম, কারণ নবী যা বলতেন নিজের থেকে কোনো কথা বানিয়ে বলতেন না। নবী যা বলতেন কার কথা বলতেন? জোরে বলেন, আল্লাহর কথা বলতেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কার কথা আল্লাহ বলতেন, নবী বলতেন? আমার রব যখন আমাকে জানাতেন তারপরেই আমি নবী আমার উম্মতদের কাছে বর্ণনা করতাম। আমি নবী আমার নিজের কথা নয়, আমি বানানো কোনো কথা বলিনি রে আল্লাহর গোলাম। ওই জন্যে আল্লাহ যা বলতেন নবী তাই বলতেন আল্লাহর গোলাম। সাহাবায়ে কেরামদের মাঝখানে অন্য কিছুই নয়। খুব ভালো করে যদি বিবেচনা করে দেখেন, এই দুনিয়ার জমিনে ফিলিস্তিনের লড়াই চলছে না চলে নাই? সবাই আমরা কম বেশি জানি। এই ফিলিস্তিনের লড়াই চলে, আমেরিকার রণতরী পর্যন্ত পৌঁছে গেল ইসরায়েলের পক্ষে। সারা দুনিয়ার তাবর তাবর শক্তি ইসরায়েলকে সাপোর্ট দেয়, কিন্তু হামাসের পাশে কেউ কথা বলে না। সাপোর্ট কেউ আছে? ওদের শক্তি কোথায়?
একমাত্র ওদের শক্তি হলো কোরআনুল, জোরে বলেন কোরআনুল করিম। সাহাবায়ে কেরামদের শক্তি ছিল কোরআনুল করিম। ওরা অন্য কোনো দিকে যেত না। সাহাবায়ে কেরামরা যেটা ফলো করত, যার আমল করত, যার অনুসরণ করত, সেটা কি? কোরআনুল, জোরে বলেন কোরআনুল করিম। এক একটা সাহাবী তাদের জীবনগুলো কেমন ছিল, ওমরের জীবন কেমন ছিল, কিন্তু পরিবর্তন কোথা থেকে এলো? কোরআন শুনে এলো। কিসে? কথা বলে না। শুধু বুনবুনায়ের কাছে কোরআন শুনে নিল, কিচ্ছু করতে হয়নি। তাহলে শুনে লাভ আছে না লস? কথা বলে না। এবার বলবেন পরে, তাহলে বুনবুনাই কোরআন পড়লো বলে তো ওমর কোরআন শুনে হিদায়াত পেল, লাভ না লস? কথা বলেন, লাভ না লস? কোরআন চুমা খেলে লাভ না লস? কোরআন সেনাই নিলে লাভ না লস? কোরআন শুধু হাত বুলালে লাভ না লস? ইতিহাস সাক্ষ্য দিয়েছেন আল্লাহর গোলাম, একজন প্রফেসর মানুষ মারা গেলেন একদিন হঠাৎ করে, কবরে তাকে কবরস্থ করা হয়ে গেল। কবর টবর দিয়ে সবাই মানুষ চলে আসলো। তারপরের দিন হঠাৎ করে লক্ষ্য করে দেখে মারাত্মক খুশবু কোথা থেকে যেন আসে। মানুষ দিক বিদিক চারিদিকে খোঁজে, কোথাও খুঁজে পায় না। অনেকক্ষণ খুঁজতে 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 খুশবু কোথা থেকে আসে দেখে কবরস্থান থেকে। মানুষ যখন কবরস্থানের কাছে গেল, হ্যাঁ এই কবর থেকে এই খুশবু পাই, অন্য কোনো কবর থেকে নয়। সব মানুষ তালাশ করলো ব্যাপারটা, এলাকার ওলামায়ে কেরামদেরকে জানাজানি হয়ে গেল। তাদেরকে বলল কি ব্যাপার বুঝলাম না। সবাই অনুমতি নিয়ে বলল কবর কি সামান্য খনন করা যেতে পারে? ওখানকার ওলামায়ে কেরামরা মানুষের সামনে যে মানুষ যদি এই কথার উপরে আমল করে, এই ব্যক্তির দেখেও যদি মানুষ পরিবর্তন হয়, ওই জন্যে ওলামায়ে কেরামরা বলল হ্যাঁ ঠিক আছে। ওই কবরের একটা কোণ খনন করা হলো। খনন করার পরে দেখে রে আল্লাহর গোলাম, শুধু ফুলের বাগান আর ফুলের বাগান, আর এত খুশবু, ওই রকম খুশবু দুনিয়াতে কেউ কোনোদিন শোনেনি, এত মারাত্মক খুশবু ওই জায়গা থেকে চলে আসলো। বাড়ির ভিতরে আসে গিন্নিকে জিজ্ঞাসা করে আপনার স্বামীর আমল কি ছিল? বললে আমার স্বামীর আমল বুঝতাম না, এমন কি আমল করত। উনি তো কলেজের প্রফেসর মানুষ ছিলেন, প্রত্যেক দিন সকালবেলায় উনি উঠে চা পানি পান করে গোসল টোসল করে তিনি স্কুলের জন্য বেরিয়ে যেতেন। কিন্তু হ্যাঁ, প্রত্যেক দিন স্কুলে বার হবার আগে আমি বুঝি না, ওই যে একটা কোণে কি যেন একটা কাপড়ে বান্ডিং করা একটা কোনো বই, ওই বইটা প্রত্যেক দিন উনি স্কুলে যাবার আগে পারতেন গোসল টোসল করে নিয়ে আর করার পরে ওইটাকে রাখতেন সম্মানের সাথে উঁচু জায়গায়, আর এইভাবে আঙুল বুলাতেন আর বলতেন শুধুমাত্র আল্লাহ যা বলেছ সব সত্য, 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 আল্লাহ যা বলেছ সব সত্য। পড়তে জানতো, পড়তে জানতো না, শুধুমাত্র আঙুল বুলিয়েছে। তো পরবর্তীতে দেখা গেল ওই কিতাবটা অন্য কোনো কিতাব নয়, ওই কিতাবটা হলো হাদা কালামু রব্বি। কার কালাম? জোরে বলেন। তাহলে চুমা দিলেও লাভ, সিনাই নিলেও লাভ, পড়লেও লাভ, শুনলেও, জোরে বলেন, শুনলেও লাভ। যে ব্যক্তি শুনবে ডবল নেকি, যে ব্যক্তি শুনবে ডবল নেকি। আজ কোরআন আমাদের সামনে নাই, আজ কোরআনের বর্ণনা আমাদের সামনে নাই। আজ যদি কোরআন বেশি বেশি আমাদের মাঝখানে আলোচনা হতো, তাহলে আমার ঈমান গুণ, আমাদের ঈমান গুণ অনেক পরিচ্ছন্ন হতো। কারণ আল্লাহ কোরআনুল কারীম সূরা আনফালের ভিতরে বলেছেন, দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে, নয় নম্বর পারা, ষোলো নম্বর সাফার ভিতরে আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। ঈমানওয়ালারা যখন কোরআন শুনবে তাদের ঈমান গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন শুনলে কি বাড়বে? জোরে বলেন। কোরআন শুনলে ঈমান বাড়বে। কোরআন শুনলে ঈমান বাড়বে। কোরআন শুনলে দিলের ভিতরে ঈমানওয়ালা যদি হয় কম্পন হবে। কোরআন শুনলে লাভ কি হবে? আল্লাহ সূরা যারিয়াতের ভিতরে বললেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। কোরআন যদি শোনো, বায়ান যদি শোনো, কোরআনের কথা যদি শোনো, ঈমানওয়ালা যারা হবে তারা লাভবান, তারা লাভবান হবে। আপনারা কার কথা শুনছেন? কথা বলে না। কোরআনের কথা। মায়েরা কার কথা শুনছে? জোরে বলেন। কোরআনের কথা। লাভ না লস? এই সময় দেখবেন অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত আছে, না নাই? বাগুন্ডির দিকে নাই? না না, মোটেও নাই, একদমই ব্যস্ত নাই। রাতে দেখেন রাস্তার ধারে বসে ফ্রি ফায়ারে ব্যস্ত, গেম খেলাতে ব্যস্ত, চ্যাটিংয়ে ব্যস্ত, ফেসবুকে ফিটিং করাতে ব্যস্ত। সেটিং ফিটিংটা বোঝেন? বাগুন্ডির দিকে তো হয়ই না, সেটিংও হয় না, ফিটিংও চলে না। হে মুসলমান, খুব গভীরভাবে ভাবনা চিন্তা করে এবার আগান।